بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما। সকলেই বলেন ওয়াকুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد، أو كما قال عليه الصلاة والسلام। সকলেই সেই দয়াময় প্রতিপালকের দরবারে শুকুর গুজার বান্দা হিসেবে শুকরিয়া আদায় করি যে রব, যে প্রতিপালক, যে মালিক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে, পছন্দ করে জান্নাতের বাগানে এসে বসে কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করতেছেন। এজন্যই দয়াময় আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার আলোচনা মা বাবার হক সম্পর্কে, কথাগুলো বুঝতে হবে। আমার বিষয় এক আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আমি আল্লাহ তাআলার গোলামি করার পর, আমি আল্লাহ তাআলার দাসত্ব করার পর, আমি আল্লাহ তাআলার ইবাদত করার পর সর্বপ্রথম মানুষ মা বাবার খেদমত করবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পরেই আল্লাহ বলতেছেন, নিজে রব আল্লাহ বলতেছেন, আমি আল্লাহর পরে সবচাইতে মানুষ তোমার কাছ থেকে খিদমতের উপযুক্ত তোমার মা বাবা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমাদেরকে কত ভালোবাসেন দেখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে মানুষ সকল, আমি আল্লাহ তাআলার গোলামি করার পর, আমি আল্লাহ তাআলাকে সিজদা দেওয়ার পর, আমি আল্লাহ তাআলার ইবাদত করার পর সবচাইতে হে সন্তান, হে মানুষ, তোমার কাছ থেকে খেদমতের উপযুক্ত তোমার মা বাবা। সুবহানাল্লাহ বলেন। না কোনো পীর সাহেব, কোনো পীর যদি দোয়া করে কবুল হতেও পারে, না হতেও পারে। কি কোনো গ্যারান্টি আছে নি? পীর দোয়া করছে, এটা কবুল হতে পারে, না হতেও পারে। কোন মুফতি সাহেব, কারি সাহেব, হাফেজ সাহেব দোয়া করেছেন, এটা কবুল হতেও পারে, না হতেও পারে। কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। কিন্তু বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, যখন কোনো সন্তানের জন্য, যখন কোনো মানুষের জন্য, যখন কোনো ব্যক্তির জন্য মা বাবার দুজনের একজন হাত তুলে যখন দোয়া করবে, আল্লাহ আমার এই সন্তানকে আল্লাহ আপনি কবুল করে নেন, সঙ্গে সঙ্গে হাত তুলতে দেরি হয়ে যাবে, আমার রব্বে কারিম দোয়া কবুল করতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে বলুন, মা বাবার সঙ্গে ভালো আচরণ করার দরকার আছে না নাই? সবচাইতে উত্তম ব্যবহারের হক রাখবে মা বাবা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের মা বাবা দুজনের যে কোনো একজন যদি বেঁচে থাকে এবং বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, তাহলে তোমরা মা বাবার সঙ্গে তোমরা খারাপ আচরণ করা যাবে নি? যাবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তাহলে সন্তান, তুমি মা বাবার সঙ্গে এমন আচরণ করবা, এমন ভাবে তুমি কথাবার্তা বলবা যার দ্বারা যেন মা বাবা কষ্ট পেয়ে উহ শব্দটাও না করে। এবং ধমক দিয়ে কথা বলবো না। কি বলবো না? ধমক দিয়ে। অনেক সন্তান আছে বলে আমি পারবো না, বলে কি বলে না? বলে কি বলে না? আল্লাহ বলতেছেন ধমক দিয়ে কথা বলিও না, নরম ভাষায়, বিনয়ের সাথে, নম্রতার সাথে মা বাবার সঙ্গে সুন্দর আখলাকে কথা বলো। সুবহানাল্লাহ বলেন। ওয়াখফিদ লাহুমা জানাহায মিনার রাহমাতি, মা বাবার সামনে তোমাদের রহমতের ডানা, বিনয়ের ডানা বিছাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র তাই নয়, দুনিয়াতে জীবিত অবস্থায়, মৃত্যু অবস্থায় মা বাবা যে কোনো একজন দুনিয়া থেকে বিদায় নিয়েছে অথবা বেঁচে আছে, সন্তানের কর্তব্য হলো বেশি বেশি করে মা বাবার জন্য দোয়া করা। ঠিক না বে ঠিক? আমার বন্ধুগণ, অনেক এখানে মানুষ রয়েছে, অনেক বাবাজি রয়েছে যাদের মা নাই, যাদের বাবা নাই। আপনারাই বলুন তো, আজ থেকে যাদের মা বাবা দীর্ঘদিন আগে চলে গিয়েছে, এই জবান দিয়ে তোমরা কি কোনোদিন আর মা বাবাকে ডাকতে পেরেছ? ডাকতে পারো? এই জবানে আর মা ডাকটা আসে না, বন্ধ হয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, সন্তানের কর্তব্য মা বাবা দুনিয়াতে বেঁচে থাক অথবা দুনিয়া থেকে বিদায় হয়ে যাক, সন্তানের কর্তব্য হলো মা বাবার জন্য দোয়া করা। আল্লাহ তাআলা বলে দিলেন, হে মানুষ, তোমরা কি রকম করে মা বাবার সঙ্গে দোয়া করবা আমি আল্লাহ তাআলা শিখাই দিয়ে দিলাম। আপনারা বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবারও বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে মানুষ, হে সন্তান, তুমি তো জানো না তোমার মা তোমার বাবা তোমার জন্য কি পরিমাণ কষ্ট করেছে, কি পরিমাণ তোমার মা তোমার জন্য কষ্ট করেছে। সন্তান যখন পেটের মধ্যে ছিল, হঠাৎ করিয়া ঠান্ডার দিন, ঠান্ডার রাত, গভীর রজনীতে মা ঘুমায় গিয়েছে, সন্তান পেটের মধ্যে লাত্তি দিয়েছে, দিয়েছে কি দেয় নাই? দেয় নাই? মা হাউমাউ করে চিৎকার দিয়ে ঘুম ভেঙে গিয়ে গেল। তারপরে আবার কায়েত হয়ে অন্য পাশে করট ঘুরিয়া ঘুমায় গেলেন। কিছুক্ষণ পর আবার কি করলেন? আবার লাত্তি দিয়ে দিলেন। এই রকম করে 10 মাস 10 দিন তোমার মা তোমাকে পেটের মধ্যে লালিত পালিত করেছে। খবরদার খবরদার মানুষ, মা বাবার সঙ্গে খারাপ আচরণ করিও না, ইনশাআল্লাহ বলেন। বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যেই সন্তানটা, যেই মানুষটা মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করবে, আমার আল্লাহর পয়গম্বর বলে দিলেন তার ঠিকানা আল্লাহ বানানো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। মাতা পিতার খেদমত করবেন, আল্লাহ বলে দিলেন মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইজান, আন মুআবিয়া ইবনি জাহিমাত সালামি রাদিয়াল্লাহু তাআলা আন্না জাহিমাতা জাআ ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা ইয়া রাসূলুল্লাহ আরাদতু আন আ'যু ওয়া ক্বাদ জিতু আস্তাশিরুকা ফাকালা হাল লাকা মিন উম্মিন ক্বালা নাআম ক্বালা ফালজামহা ফাইন্নাল জান্নাতা রিজলাইহা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরতে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে যেতে চাই, শহীদ হতে চাই, ওগো আল্লাহর রাসূল, আপনার কাছে পরামর্শ করতে চাই। নবীজি বললেন, যাও যাও সন্তান, তোমার কি মা বাবার মধ্যে যে কোনো একজন বেঁচে আসেনি?
সাহাবী বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার যে কোনো একজনের মধ্যে আমার মা বেঁচে রয়েছে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, জলদি করে যাও, মায়ের খেদমত করো, আল্লাহ তাআলা তোমাকে জিহাদের সওয়াব দিয়ে দিবেন। জিহাদ কত বড় একটা ইবাদত। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিহাদ করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে, মা বাবার খেদমত করলে আল্লাহ তাআলা ওই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? শুধুমাত্র তাই নয়, মাতা পিতার খেদমতকারী জান্নাতে কোরআন কারীমের তেলাওয়াত করবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মধ্যে বসেও কোরআন কারীমের তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহ বলবেন না? কি পরিমাণ সৌভাগ্য কপাল যে জান্নাতের মধ্যে বসে আল্লাহ তাআলার কালামুল্লাহ কোরআনুল কারীম তেলাওয়াত করবে। আপনারাও কি জান্নাতের মধ্যে বসে তেলাওয়াত করতেছেন কোরআনুল কারীম? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। কারা কারা চান দুটি হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করেন, আল্লাহ জান মাল হেফাজত করেন, আমিন বলেন, হাত নামাইয়া দেন। আমার বন্ধুগণ, বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, মা বাবার যেই সন্তান খেদমত করবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে বসে কোরআন কারীমের তেলাওয়াত করার সুযোগ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিমতু ফারাআইতুনি ফিল জান্নাতি ফাসামি'তু সাওতা কারিন ইয়াকরাউ ফাকুলতু মান হাযা ক্বালু হাযা হারিসাতু ইবনুন নু'মান ফাকালা লাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাযাকাল বিররু কাযাকাল বিররু কাযাকাল বিররু ওয়া কানা আবাররান নাসি বিউম্মিহি। বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটি বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, আমি একদিন ঘুমের মধ্যে ছিলাম, স্বপ্নে দেখলাম একজন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। পয়গম্বর বলেন, স্বপ্নের মধ্যে দেখতে পেলাম জান্নাতটা আমি ভ্রমণ করতেছি, জান্নাতের মধ্যে নাজ নিয়ামতগুলো আমি দেখতেছিলাম। এমন সময় একজন যুবক কোরআনুল কারীমে তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ বলেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি কে জান্নাতের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত করো? যুবক বলল, ওগো আল্লাহর রাসূল, আমি হলাম হারিসা ইবনে নু'মান। বলে, তুমি জান্নাতের মধ্যে কেমনে কোরআনে কারীম তেলাওয়াত করার সুযোগ পাইলা? যুবক বললেন, আমি আমার মায়ের খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তেলাওয়াত করার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কত বড় সৌভাগ্য কপাল, জান্নাতের মধ্যে বসে কোরআন কারীমের তেলাওয়াত করতেছেন। আল্লাহ তাআলা সকলকে জান্নাতের মধ্যে কোরআন কারীমের তেলাওয়াত শোনা করার তৌফিক দান করুক, আমিন বলেন। মনোযোগগুলো এদিকে দিয়ে দেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, মাতা পিতা খুশি রয়েছে তো আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি রয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মা সন্তানের উপর খুশি রয়েছে তো আমার আল্লাহ তাআলা সেই সন্তানের উপর খুশি। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবীর সাহাবী আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখতুর রাব্বি ফি সাখতিল ওয়ালিদি। বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, পয়গম্বর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যেই সন্তানের উপর মা বাবা খুশি রয়েছে সেই সন্তানের উপর আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি রয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আর যেই সন্তানের উপর মা বাবা বেজার রয়েছে ওই সন্তানের উপর আমার আল্লাহ রব্বুল আলামিন বেজার, নাউজুবিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, রাসূলের সাহাবী ইন্তেকালের সময় হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করেছে, কালমা পড়েছেন। এমন সময় কিছুদিন পর দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়ে গেল, কিন্তু আল্লাহর রাসূলের সাহাবী হওয়া সত্ত্বেও আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী হওয়া সত্ত্বেও জবান থেকে কালিমা বের হচ্ছে না। সাহাবা একরাম বারবার কালিমার তালকিন দিতেছেন, বারবার কালিমার তালকিন দিতেছেন, এমন সময় কিন্তু জবান থেকে কালিমা বের হচ্ছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে সাহাবা ইকরাম খবরটা দিয়ে দিলেন। বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবা ইকরাম, তোমরা ভালো করে একটু খবর নাও, আমার সাহাবীর মা বাবা যে কোনো একজনের মধ্যে বেঁচে আসেনি। সাহাবা একরাম বললেন, জি ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীর মা বেঁচে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জলদি করে যাও, জলদি করে যাও, ওই মাকে বলো, মা যেন তেনার সন্তানকে তালহা রাদিয়াল্লাহু তাআলা, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন মাফ করে দেয়, অন্যথায় তার সন্তানের জবান থেকে কালেমা বের হবে না। এই খবরটা যখন আল্লাহ রাসূলের সাহাবী যখন আম্মাজানের নিকটে গেলেন, বলতেছেন, আম্মাজান, যদি আপনি আপনার সন্তানকে ক্ষমা না করে দেন, মাফ না করে দেন, তাহলে আপনার সন্তানের জবান থেকে কালেমা বের হবে না। আম্মাজান বললেন, না না, আমি আমার সন্তানকে ক্ষমা করব না, মাফ করব না। বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার আম্মা জান, যদি আপনি আপনার সন্তানকে মাফ না করেন, ক্ষমা না করেন, তাহলে আমি রসুল ঘোষণা দিলাম, আপনার সন্তান জাহান্নামের লাকড়ি হয়ে যাবে। মায়ের হাতে হাত রেখেছে, নবীজির হাতে হাত রেখে কালেমা পড়েছে, মা বেজার। নবীজি বলছেন, জান্নাতে যেতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আম্মা জানকে, আম্মা জান, যদি আপনি আপনার সন্তানকে ক্ষমা না করেন, তাহলে আমি আমার সাহাবা ইকরামকে অর্ডার দিব, অনুমতি দিয়ে দিব, তারা যেন অনেকগুলো লাকড়ি জোগাড় করে, লাকড়ির মধ্যে আগুন লাগাই দিয়া আপনার সন্তানকে দুনিয়ার মধ্যে পোড়াইয়া দিয়ে দিব। এই কথা বলা মাত্রই সঙ্গে সঙ্গে মা বললেন, না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সন্তানকে দুনিয়ার মধ্যে এই দুই চোখে জাহান্নামের আগুনের মতন জ্বলতে দেখতে পারবো না। ওগো আল্লাহর রসুল, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। এই কথা বলা মাত্রই সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ভাবে যখন মা বললেন, আমি আমার সন্তানকে ক্ষমা করে দিয়ে দিলাম, বলতে দেরি হয়েছে, সাহাবীর জবান থেকে কালেমা বের হয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কষ্ট হচ্ছে নি? কিছুক্ষণ চলবে? আমার বন্ধুগণ, মান হাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ক্বালা উম্মুকা সুম্মা আইয়ুন, ক্বালা উম্মুকা সুম্মা আইয়ুন, ক্বালা উম্মুকা সুম্মা আইয়ুন, ক্বালা আবুকা। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূলের নিকটে একজন সাহাবী এসে হাজির হয়ে গেলেন। নবীজিকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছ থেকে মা বাবা দুজনের মাঝে সবচেয়ে বেশি হক রাখে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ুন, তারপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুম্মা আইয়ুন, তারপরে কে? নবীজি বললেন, সুম্মা উম্মু, ক্বালা উম্মুকা। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, সুম্মা আইয়ুন, তারপরে কে? বিশ্ব নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আবুকা। মা বাবার চাইতে আল্লাহ রব্বুল আলামিন মায়ের হক 3 গুণ বেশি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, কেন বাবার চাইতে মায়ের হক, মায়ের ভালোবাসা, মায়ের খিদমত, মায়ের মর্যাদা, সম্মান কেন রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিলেন? শুনবেন তো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ। বাবার চাইতে মায়ের হক 3 গুণ বেশি কে দিয়েছেন? আরে বলেন না, কে দিয়েছেন? আমার বন্ধুগণ, বাবার চাইতে 3 গুণ হক মায়ের বেশি, কারণ কি? তিনটি কারণে আল্লাহ রব্বুল আলামিন বাবার চাইতে মায়ের হক বেশি দিয়েছেন। এক নম্বর হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালাল্লাহু তাআলা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা। আল্লাহু আকবার বলেন। বাবার চাইতে 3 গুণ হক মায়ের বেশি, বাবার চাইতে 3 গুণ হক। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, দুনিয়ার কোন ব্যক্তি, দুনিয়ার কোন মানুষের কোন পুরুষ জাতির এই তিনটি কষ্ট সহ্য করার মতন ক্ষমতা নাই, একমাত্র মা জাতির মধ্যে তিনটি কষ্ট করা সহ্য করার ক্ষমতা রয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তিনটি কষ্টের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিন গুণ হক মায়ের বেশি দিয়েছেন। এক নাম্বার, মা গর্ভ ধারণ করে, এই শক্তি এই ক্ষমতা কোন পুরুষের আসেনি? আছে? কোন পুরুষের এই ক্ষমতা নাই, শুধু একমাত্র মায়ের এই ক্ষমতা রয়েছে সন্তানকে পেটে ধারণ করার ক্ষমতা। দুই নাম্বার কষ্ট হলো, সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, এই ছোট্ট রাস্তা দিয়ে যখন সন্তান দুনিয়ার মধ্যে চলে আসে, বলুন তো মায়ের কি পরিমাণ কষ্ট হয়। এমনও দেখা যায় সন্তান দুনিয়াতে বেঁচে রয়েছে, মা দুনিয়া থেকে বিদায় হয়েছে। হয় কি হয় না? সন্তান যখন ডেলিভারি হয় তখন সন্তান বেঁচে আছে, মা বিদায় হয়েছে। ইস, কি পরিমাণ মায়ের কষ্ট।
আকর্ষণটাকে শেষ।
তিন নম্বর কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, তিন নম্বর কষ্ট হলো 2 থেকে 2.5 বছর দুধ পান করার ক্ষমতা কোন পুরুষের আসেনি? কোন পুরুষের এই ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন এই মাকে দুধ পান করার ক্ষমতা দিয়েছেন। এক নম্বর গর্ভধারণ করার ক্ষমতা, দুই নম্বর সন্তান যখন ভূমিষ্ঠ হয়, তিন নম্বর 2 থেকে 2.5 বছর মা সন্তানকে দুধ পান করায়। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য মায়ের হক বাবার চাইতে 3 গুণ বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।